আবু তালেবকে ডাক দিয়ে বলে, চাচা মা, আপনি একবার জবান দিয়ে শুধু কালেমাটা উচ্চারণ করে দেন, আমি পয়গম্বর যে আল্লাহ পাকের প্রেরিত রাসূল, এটা বলা লাগবে না, শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া সিজদা পাওয়ার উপযুক্ত দ্বিতীয় কেউ নাই, আল্লাহ ছাড়া তাজিম পাওয়ার উপযুক্ত কেউ নাই, আল্লাহ ছাড়া সিজদা পাওয়ার উপযুক্ত কেউ নাই, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার উপযুক্ত দ্বিতীয় কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দটা আপনি জবান দিয়ে একবার বাহির করে দেন। চাচা যদি একবার বাহির করে দিতে পারে, তাহলে আমি পয়গম্বর সুপারিশ করে করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। সুযোগটা অনেক সহজ ছিল নাকি কঠিন ছিল? সহজ ছিল। তারপরও আবু তালেব কিন্তু কাজে লাগাইতে পারে নাই, পারে নাই। আবু তালেব চিন্তা করে, মৃত্যু শয্যায় শায়িত হয়েছে, এমত অবস্থায় যদি আমি ভাতিজির ধর্ম গ্রহণ করি। আবু তালেবের পাশে এবার উতবা সাহেবা সকলেই চারিকলে বসে আছে। দেখা যাবে আবু তালেব মৃত্যুর আগ মুহূর্তে ভাতিজির ধর্ম গ্রহণ করে নাকি। আবু তালেব লজ্জার কারণে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে না, মৃত্যুবরণ হয়ে যাবে এমন এক ভয়ঙ্কর অবস্থা। এমন অবস্থার ভিতরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন টেনশনে পড়ে গেলেন, তিনি এত পরিমাণে হাই হুতোষ লেগে গেলেন, হাই হাই, দুনিয়াতে আসার পরে মায়ের আদর সুন্দরভাবে পাইলাম না, বাবা তো আরো আগের থেকে দুনিয়া থেকে বিদায় নিলেন, আমি মোহাম্মদ জমিনে আসার আগে বাপ মায়ের আদর যে আমার আপন চাচা দিয়ে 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 আমাকে লালিত পালিত করলেন, ওই চাচা মৃত্যুবরণ করার পরে জাহান্নামের আগুনে যাবে, এটা পয়গম্বর মানতে পারে না, পারে না। যার কারণে পয়গম্বর এবার অনেক চিন্তিত হয়ে যায়, পয়গম্বর অনেক মারাত্মক পরেশান হয়ে যান। এমত অবস্থার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে আয়াত নাযিল করে জানায় দেয়, এ পয়গম্বর, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক জানায় দেন, এ পয়গম্বর, বিন্দু পরিমাণ তোমাকে টেনশন করার কোনো প্রয়োজন নাই, কারণ হেদায়েত দেওয়ার মালিক হলো আমি আল্লাহ। তুমি পয়গম্বর মানুষকে কালেমার দাওয়াত দিবা, হেদায়েত দেওয়ার তো ক্ষমতা আমি পয়গম্বর তোমার হাতে দিই নাই, হেদায়েতের ক্ষমতা আমি আল্লাহ আমার হাতে পরিপূর্ণ রেখে দিলাম। তোমার কাজ হলো দাওয়াত দেওয়া, আমার কাজ হলো পরিপূর্ণ হেদায়েত দেওয়া। আমি আল্লাহ যাকে হেদায়েত দেব সে হেদায়েত পাবে, আমি আল্লাহ যাকে হেদায়েত দেব না সে কখনো হেদায়েত পাবে না।
পয়গম্বরকে সান্ত্বনা বানিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে আয়াত জানায় দিলেন, এ পয়গম্বর, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। তোমার কাজ হলো দাওয়াত দেওয়া, তুমি দাওয়াত দিতে থাকো। পয়গম্বর তার আপন চাচাও কিন্তু হেদায়েত পায় নাই, বরঞ্চ বেঈমান হয়ে জমিন ছেড়ে বিদায় নিলেন। ঠিক ওই আব্দুল উজ্জার চাচা, সে আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা খাবার খাও না কেন? মনে আছে তো? আব্দুল উজ্জা খাবার খাও না কেন? আব্দুল উজ্জাকে একবার জিজ্ঞাসা করলো, তারপরও খাবার খায় না। দ্বিতীয়বার জিজ্ঞাসা করলো, কোনো কথা বলে না। তৃতীয়বার জিজ্ঞাসা করলো, আব্দুল উজ্জা রে, তোর চেহারা দেখে আমার বড় মায়া লাগতেছে, একটু মেহেরবানি করে বলো কেন খাবার খাও না? মনে কোনো কষ্ট লেগেছে নাকি? মায়ের মহব্বত বাবার মহব্বত ভিতরে ঢুকছে নাকি? মা বাবার জন্য কোনো দয়া মায়া কষ্ট হইতেছে নাকি? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা না, আমার ভিতরে আমার মা বাবার মহব্বত ভালোবাসা এটা কাজ করতেছে না, তো কি তোমার ভিতরে কাজ করতেছে জানায় দাও। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা আমার ভিতরে কাজ করতেছে ঈমানি পাওয়ার। আব্দুল উজ্জা সে হলো বেঈমান। এরপরে খাবারের প্লেটে তিনবার জিজ্ঞাসা করার পরে জানায় দিল, ও আমার আপন চাচা, এই মক্কার ভিতরে একজন পয়গম্বর আছে, যেই পয়গম্বরের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই পয়গম্বরকে আপনি চেনেন নাকি? বলে হ্যাঁ চিনি। ওই পয়গম্বর কেমন মানুষ? বলে ভালো মানুষ, নিঃসন্দেহে ভালো মানুষ। ওই পয়গম্বরের ভিতরে বিন্দু পরিমাণ কোনো ভেজাল নাই। ওই পয়গম্বর কারোর উপরে অত্যাচার জুলুম করে না, করে না, কথার মাধ্যমে কখনো কষ্ট দেয় না। কারণ মুমিন বান্দার সূরাতুল মুমিনুনের ভিতরে আল্লাহ পাক জানায় দিয়েছেন, মুমিন বান্দার 2 নাম্বার গুণটাই হলো মুমিন বান্দা তাদের নিজেদের জবানকে পরিপূর্ণ কন্ট্রোল করবে। মুমিন বান্দা কথার মাধ্যমে কাউকে কষ্ট দেবে না, দেবে না। মুমিন বান্দা কখনো দুইটা হাতের মাধ্যমে কাউকে কষ্ট দেবে না, কারোর উপরে অত্যাচার জুলুম করবে না। আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে আয়াত নাযিল করে জানায় দেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ পাক জানায় দেন, মুমিন বান্দার 2 নাম্বার গুণ হলো মুমিন বান্দা তাদের জবানকে পরিপূর্ণ কন্ট্রোল করে নেবে।
মুমিন বান্দা জবানের মাধ্যমে কারোর সাথে খারাপ ব্যবহার করবে না এবং দুইটা হাতের মাধ্যমে কখনো কাউকে কষ্ট দেবে না। লাগউই মুরিদুনের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের ভিতরে লেখেন, লাগউই মুরিদুন বলতে আল্লাহ পাক দুইটা কথা বুঝাইতে চেয়েছেন। এক নাম্বার হলো জবানের মাধ্যমে কাউকে কষ্ট দেওয়া যাবে না, জবানকে পরিপূর্ণ কন্ট্রোল করা লাগবে। দুই নাম্বার, এই দুইটা হাতকে পরিপূর্ণ কন্ট্রোল করা লাগবে। দুইটা হাতের মাধ্যমে কারোর উপরে জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না। কিন্তু আমাদের সমাজের ভিতরে কথার মাধ্যমে মানুষকে কষ্ট দেয়, আছে না নাই? দুইটা হাতের মাধ্যমে মানুষের উপরে অত্যাচার জুলুম করে, আছে না না? এরপরে আব্দুল উজ্জা তার চাচাকে প্রশ্ন করার পরে জানাই দিল, আব্দুল উজ্জা, ওই মোহাম্মদ তো নিঃসন্দেহে একজন ভালো মানুষ, আমরা খুব ভালো করে জানি, কিন্তু আমরা মানি না, মানবো না, কারণ মানলে আমাদের চাকরি থাকবে না। ঠিক কিনা বলেন? মানলে আমাদের ধর্মের চাকরি থাকবে না, আমাদের ব্যবসা টেকবে না। আব্দুল উজ্জা এবার ডাক দিয়ে বলে, চাচা আমার, আপনি যেহেতু সাক্ষী দিতেছেন ওই মোহাম্মদ নিঃসন্দেহে একজন ভালো মানুষ। আব্দুল উজ্জা এবার নিজের ভিতরে একটা সাহস পেয়ে গেল, আমার চাচা যদিও বেঈমান, তবে আমাদের পয়গম্বর একজন ভালো মানুষ, এইটা আমার চাচা তার নিজের জবান দিয়ে যখন স্বীকারোক্তি দিতেছে, তাহলে আমার পয়গম্বরের সম্পর্কে একটা ভালো কথা বললেও মনে হয় আমার চাচা মেনে নেবে। এমত অবস্থার ভিতরে আব্দুল উজ্জা এবার জানাই দিল, ও চাচা আমার, তাহলে ওই পয়গম্বরের হাতে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করবেন না? আব্দুল উজ্জার চাচার মাথা এবার গরম নাকি ঠান্ডা? আরো জোরে বলে। আব্দুল উজ্জার চাচা ডাক দে বলে, আব্দুল উজ্জা, তুই আমার ভাতিজি হইয়া তুই আমাদের ধর্মে চুনকালি লাগাইবে এটা মানতে পারি না। তুই আমার ভাতিজি হইয়া আমাদের ধর্মকে দিয়ে ছোট করবে, খাটো করবে, এটা আমি মানতে পারি না। কারণ আমি আব্দুল তোর, তুই আব্দুল উজ্জার চাচা। তুই যদি ইসলাম ধর্ম গ্রহণ করিস, তুই যদি ইমানদার হয়ে যাস, তাহলে আমার গোত্রের অনেক নেতারা আমাকে অনেক বাঁকা নজরে তাকাইবে, খারাপ খারাপ কথা বলবে। এ আব্দুল উজ্জার চাচা, বড় নেতা হয়ে গেলা, বড় পাওয়ারওয়ালা লোক হয়ে গেলা, কিন্তু তোমার আপন ভাতিজি সেই তো ইসলাম ধর্ম গ্রহণ করলো, সমাজের ভিতরে আমার অনেক বদনাম হয়ে যাইবে। আব্দুল উজ্জা বলে, ও চাচা আমার, আপনি যাই বলেন না কেন, আমি ওই মোহাম্মদের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করব।
আব্দুল উজ্জার কাপড় চোপড় খাবার দাবার সব খরচ বহন করে কে? আরো জোরে বলে। চাচা ইমানদার নাকি বেঈমান? বেঈমান। আব্দুল উজ্জা এরপরে বলে, চাচা আমার, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, ইসলাম ধর্ম আমি বিন্দু পরিমাণ ত্যাগ করতে পারি না, পারি না, পারি না। আব্দুল উজ্জার চাচা সে যখন এই কথাটা পরিপূর্ণ নিজের কানে শ্রবণ করতে পারলো, আব্দুল উজ্জার চাচার মাথায় এবার পরিপূর্ণ গরম হয়ে গেল। এ আব্দুল উজ্জা, ছোট্টবেলায় জমিন থেকে মাকেও হারাইলি, বাবাকেও হারাইলি, ছোট্টবেলা থেকে তোকে আমি লালিত পালিত করলাম, এখন তুই আমার ধর্মে চুনকালি লাগাই তুই মোহাম্মদের ধর্ম গ্রহণ করবে, আমি চাচা এটা কখনো মানতে পারি না, পারি না, পারি না। কিন্তু আব্দুল উজ্জা তার ভিতরে যখন ইমানের আকর্ষণ যখন পরিপূর্ণ ঢুকে গিয়েছে, আব্দুল উজ্জা তার ভিতরে যখন ইমানের পাওয়ার পরিপূর্ণ ঢুকে গিয়েছে, এমত অবস্থার ভিতরে আব্দুল উজ্জা এবার তার চাচাকে জানায় দিল, আপনি আমাকে যতই শাস্তি দেন না কেন আমি ঈমান হারা হব না। এরপরে আব্দুল উজ্জা তাকে ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, যেহেতু তুই আমার ধর্ম পরিপূর্ণ ত্যাগ করবি, তাহলে আমাকে আমার বাসায় আর তুই থাকতে পারবে না, আমি তোকে আর লালিত পালিত করতে পারবো না, দূর হয়ে যাও আমার বাসা থেকে, পরিপূর্ণ দূর হয়ে যাও। আব্দুল উজ্জা মা নাই বাবা নাই, মা নাই বাবা নাই, বড় এতিম। ছোট্টবেলায় দুনিয়া থেকে মা বাবা অন্ধকার কঠিন কবরে চলে গেল। চাচার বাসায় লালিত পালিত হয়েছিলেন, কিন্তু ঈমান আনার কারণে চাচা এবার বাসা থেকে বিদায় করে দিলেন। বিদায় করে দিল এক মুহূর্তে আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, খালি হাতে চলে যাই বা হবে না, হবে না, তোমাকে আমি এতদিন যত সম্পদ দিয়েছি সব সম্পদগুলো আমাকে ফেরত দাও। ভাতিজার মন এবার খারাপ নাকি আনন্দিত? ভাতিজার মনে এবার এত পরিমাণে কষ্ট, এত পরিমাণে দয়া মায়া, দুনিয়াতে মা নাই বাবাও নাই, ছোট্টবেলায় মা বাবাকে দুনিয়া থেকে পরিপূর্ণ বিদায় গ্রহণ করলেন, যার কারণে আমার চাচা আজকে আমার এত পরিমাণে কষ্ট দিতেছে, চাচা আমার সমস্ত সম্পদগুলো ছিনিয়ে ছিনিয়ে নিতেছে। এমত অবস্থার ভিতরে এবার আব্দুল উজ্জার চাচার সামনে আব্দুল উজ্জা সমস্ত সম্পদগুলো থলি বেঁধে বেঁধে যখন নিয়ে আসলেন, চাচা নেন আপনার সম্পদগুলো নিয়ে নেন, তারপর আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, আমি কখনো বেঈমান হব না, ইসলাম ধর্ম আমি বিন্দু পরিমাণ ত্যাগ করব না। এরপরে আব্দুল উজ্জা যখন সমস্ত সম্পদগুলো দিয়ে দিয়ে যখন আবার বিদায় নিতে যাবে, আবার ডাক দে বলে, আব্দুল উজ্জা, হবে না, হবে না, হবে না, তোমার শরীরে যে কাপড়গুলো আছে কাপড়গুলো কার টাকার মাধ্যমে ক্রয় করা? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা, আপনার টাকার মাধ্যমে তো ক্রয় করা। এমত অবস্থার ভিতরে আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, তোমার কাপড়, তোমার শরীরের পোশাকগুলো খুলে খুলে আমাকে দিয়ে দাও। আব্দুল উজ্জা এর পরে নিজের ভিতরে কষ্ট দুঃখ পরিপূর্ণ চেপে রেখে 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 আব্দুল উজ্জা এবার তার শরীরের পোশাকগুলো পরিপূর্ণ খুলে দিলেন। শরীর থেকে কাপড়গুলো খুলে দেওয়ার পরে আব্দুল উজ্জার শরীরে একটা মাত্র লুঙ্গি রয়েছে, আর কিছু নাই। আব্দুল উজ্জা এবারে সমস্ত গাছ শরীর থেকে কাপড়গুলো খুলে দিয়ে আবার বিদায় নিতে যাইতেছে। চাচা আবার ডাক দেয়, আব্দুল উজ্জা এদিকে আয়। আব্দুল উজ্জা এমত অবস্থায় বলে, চাচা কি বলবেন বলেন। বলে, আব্দুল উজ্জা, তোর পরনে যে লুঙ্গিটা রয়েছে এই লুঙ্গিটা কার সম্পদের মাধ্যমে ক্রয় কর? বলতেছে, চাচা আমার, আপনার সম্পদের মাধ্যমে তো ক্রয় করা। বলে, আমার ধর্ম যখন ত্যাগ করলি, আমার ধর্মে যখন চুনকালি লাগাই দিলি, তাহলে এই লুঙ্গিটাও আমি চাচাকে দিয়ে দেওয়া লাগবে। এমত অবস্থার ভিতরে আব্দুল উজ্জা কান্নাকাটি করে। আব্দুল উজ্জা হামা করে কান্নাকাটি করে। আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে আর বলে, ও চাচা আমার, এই লুঙ্গিটা একটু আপনি আমাকে ভিক্ষা দিয়ে দেন, এই লুঙ্গিটা নিয়ে আমি আমার মদিনার পয়গম্বরের দরবারে একটু যেতে চাই, এই লুঙ্গিটা নিয়ে আমি মসজিদে নববীর ভিতরে যেতে চাই। আব্দুল উজ্জার চাচা বলে, তাহলে একটা শর্ত আছে। কি শর্ত? বলে, বেঈমান হয়ে যাও, ঈমান ছেড়ে দাও। একটাই শর্ত, যদি বেঈমান হয়ে যাও, ইসলাম ধর্ম ত্যাগ করে যদি আমাদের ধর্মে চলে আসো। মহিলা প্যান্ডেলে একটু ঝামেলা হতেছে মনে হয়। মহিলা প্যান্ডেলে আমার সম্মানিত মা বোনেরা, আপনারা দ্রুত সামনে আগে আসুন, সামনে আগে আসুন। এরপরে আব্দুল উজ্জাকে জানায় দিল, আব্দুল উজ্জা, একটা শর্ত, যদি ঈমান ছাড়ো তাহলে লুঙ্গিটা দিয়ে দেব। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা মা, লুঙ্গিটাও দিয়ে দিতে রাজি, তারপরও এই ঈমান ছাড়তে রাজি না। এরপরে আব্দুল উজ্জা সে তো নিজের পরনে থেকে লুঙ্গিটা দিতে চায় না, কারণ লজ্জা স্থান পরিপূর্ণ ওপেন হয়ে যাবে। এবার মুমিন বান্দার 4 নাম্বার গুণ হলো তার লজ্জা স্থানকে পরিপূর্ণ হেফাজত করা। আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে সূরাতুল মুমিনুনের 5 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক জানায় দেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার 5 নম্বর গুণ হবে তার লজ্জা স্থানকে পরিপূর্ণ হেফাজত করে রাখবে। এমত অবস্থার ভিতরে আব্দুল উজ্জা এবার দেখতেছে আমার লজ্জাস্থান তো আমি ঢাকতে পারবো না, লুঙ্গি টানিয়ে নিলে লজ্জাস্থান পরিপূর্ণ প্যান হয়ে যাবে। যার কারণে আব্দুল উজ্জা কান্নাকাটি শুরু করে দিলেন, চাচা আমার লুঙ্গিটা একটু আমাকে ভিক্ষা দিয়ে দেন, ভিক্ষা দিয়ে দেন। আব্দুল উজ্জার চাচার একটাই জবাব, যদি ঈমান ছাড়ো তাহলে লুঙ্গি দেব। আব্দুল উজ্জা সে যখন ঈমান ছাড়ে না, বারবার বলে না আমি ঈমান ছাড়তে পারি না, পারি না, পারি না। এমত অবস্থার ভিতরে আব্দুল উজ্জার চাচা এবার জোর করে ছিনিয়ে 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 আব্দুল উজ্জার পরনে থেকে লুঙ্গিটা পরিপূর্ণ টেনে টেনে খুলে নিলেন। আব্দুল উজ্জা এবার তার লজ্জাস্থানটা পরিপূর্ণ ঢাকিয়া দুই হাত দিয়ে মুঠো করে ধরে আবার তার ও সৎ মায়ের দরবারে চলে গেলেন। সৎ মায়ের ঘরের সামনে গিয়ে ডাক দিয়ে বলে, ও সৎ মা, ও মা, মা। মাকে ডাক দেওয়ার সাথে সাথে এবার সৎ মা দরজার সামনে হাজির হইল। এই আব্দুল উজ্জা, তোর এই হালাত কেন? এই হালাত তোকে কে করে দিল? বলে, ও আম্মা জান, ও মা, মা, দুনিয়াতে ছোট্টবেলায় আমার মাকে হারাইলাম, বাবাকেও হারাইলাম। আপনি নিজ হাতে আমাকে আমার চাচার বাসায় রেখে এসেছিলেন। আমার চাচা মূর্তি পূজারক বেঈমান, আপনিও মূর্তি পূজারক বেঈমান, সকলেই বড় বেঈমান। কিন্তু আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার চাচা আমার সমস্ত মাল সম্পদগুলো ছিনিয়ে নিলেন। একে একে আমার পরনে থেকে সমস্ত কাপড়গুলো ছিনিয়ে নিতে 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 শেষ পর্যন্ত আমার পরনে ছিল একটা লুঙ্গি। এই লুঙ্গিটা আমার চাচা পরিপূর্ণ ছিনিয়ে নিলেন। ও মা, আমার আপন মা যদি দুনিয়ায় বেঁচে থাকতো তাহলে আমাকে এই কষ্ট করা লাগতো না, লাগতো না, লাগতো না। কারণ ওই মা জানে একটা সন্তানের জন্য কি পরিমাণে মায়া, একটা সন্তান জানে মায়ের জন্য কি পরিমাণে মায়া। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া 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 একটা সন্তানকে জমিনের ভিতরে যখন নিয়ে আসলেন, আল্লাহ পাক যখন জমিনের ভিতরে ভূমিষ্ঠ করে দিলেন, ওই মা একটা সন্তানের জন্য কি পরিমাণে কষ্ট করলেন। একটা সন্তানকে দুনিয়ার মুখ দেখানোর জন্য মা যে পরিমাণে কষ্ট করেন, এই পরিমাণে কষ্ট দুনিয়ার ভিতরে কেউ করে না, ঠিক কিনা বলে? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলে যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলে যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় যে হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া।
ঠিক কিনা বলেন? একটা সন্তানের জন্য মা যে পরিমাণে কষ্ট করে, বাবা কি সে পরিমাণ কষ্ট করে? একটা সন্তান ছেলে হোক মেয়ে হোক, দুনিয়ার ভিতরে একটা ছেলে মেয়ের জন্য সব থেকে মায়া কার বেশি বলেন? মায়ের। কারণ একটা সন্তান দুনিয়াতে আসতে সব থেকে কষ্ট যিনি ভোগ করেছেন তিনি হলেন মা। আব্দুল উজ্জা ছোট্টবেলায় তার মাকে হারাইলেন, বাবাকে হারাইলেন, বড় এতিম হয়ে গেলেন। এমত অবস্থায় আব্দুল উজ্জা কান্নাকাটি করতেছে, হাই হাই সৎ মা। সৎ মায়ের জায়গায় যদি আপন মা হতো তাহলে কি চাচার বাসায় রেখে আসতো? আরো জোরে বলেন। মায়ের মাথার ঘাম পায়ে ফেলে হলেও যদি ওই আব্দুল উজ্জাকে মানুষ করা লাগতো তারপরও করতো, কিন্তু সৎ মা তো আর করবে না। হ্যাঁ, সৎ মা করবে? করে না। তো আব্দুল উজ্জা এবার কান্নাকাটি শুরু করে দিলেন, ও আম্মা জান, আপনি যদি আমার আপন মা হইতেন তাহলে কখনো আমাকে চাচার বাসায় রেখে আসতেন না। আজকে আমার এই অবস্থা হলো একমাত্র ঈমান আনার কারণে, মুসলমান হওয়ার কারণে। ও আম্মা জান, দরুদ একটা বাসার ভিতরে থেকে আমাকে একটা কাপড়ের ব্যবস্থা করে দেন, আমি লজ্জা স্থানটা ডেকে আমি মসজিদে নববীর ভিতরে যেতে চাই। আব্দুল উজ্জা বারবার তার মার কাছে বারবার অনুরোধ জানায় দেয়, ও বাবা, আমাকে একটা কাপড়ের ব্যবস্থা করিয়া দেন। তারপর মা কোনো কাপড়ের ব্যবস্থা করে দিতে চায় না। মা বলে না, ঘরের ভিতরে কোনো কাপড় নাই। এমত অবস্থার ভিতরে আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, ও মামা, ঘরের ভিতরে কি একটা কম্বল নাই? কম্বলটা হলো আমাকে দিয়ে দেন। এরপরে আব্দুল উজ্জার সৎ মা তার ঘর থেকে কম্বল দিয়ে দিলেন। আব্দুল উজ্জা কম্বলটাকে দুই টুকরা করে এক টুকরা দিয়ে লজ্জা স্থান ঢাকলেন, আর এক টুকরা পরিপূর্ণ শরীরের ভিতরে দিয়ে আব্দুল উজ্জা তার মাকে ডাক দিয়ে বলে, মা আমার, আপনি তো ইমানদার হন নাই, আপনি তো বেঈমান। যদি দুনিয়ার ভিতরে জীবিত থাকাকালীন যদি ইমানদার হয়ে যদি অন্ধকার কবরে যেতে পারেন, তাহলে জান্নাতে আপনার সাথে আবার দেখা হয়ে যাবে। কিন্তু যে অবস্থায় আছেন এই হালাতে যদি মৃত্যুবরণ করেন, বেঈমান হয়ে মরবেন, আপনার সাথে আর জীবনে কখনো দেখা হবে না। ও মামা, হইতে পারে এটা শেষ দেখা। মায়ের থেকে, সৎ মায়ের থেকে এবার দোয়া নিয়ে মদিনার পয়গম্বরের দরবারে যখন রওনা করলেন, আব্দুল উজ্জা এবার মদিনার পয়গম্বরের কাছে যাওয়ার পর ওই মসজিদে নববীর ভিতরে যায়, মসজিদে নববীর কিনারায় যাওয়ার পর এবার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে লইয়া মসজিদে নববীর ভিতরে পরামর্শ করে। এমত অবস্থার ভিতরে পয়গম্বর জানালার কিনারা দিয়ে একটু ওকে মেরে তাকাইতে পারলেন, এক আল্লাহর বান্দা, একটা লোক পাগলের বেশে সে বাহিরে ঘুরঘুর করতেছে মসজিদে নববীর বাইরে। এবার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, যাও মসজিদে নববীর বারান্দায় কে দাঁড়ায় আছে, দ্রুত আমার দরবারে তাকে ডেকে আনো, আমার দরবারে ডেকে আনো। এমত অবস্থার ভিতরে এবার সাহাবায়ে কেরাম তারা এবার আব্দুল উজ্জার কাছে যায়। হে আব্দুল উজ্জা, তুমি তো বেঈমানদের একজন নাতিপুতি, তুমি কেন এখানে এসেছো? বলে, আমি মুহাম্মাদের কাছে একটু যাইতে চাই, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সান্নিধ্যে আমি একটু থাকতে চাই। এবার সাহাবায়ে কেরামগুলো আব্দুল উজ্জাকে ধরে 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 পয়গম্বরের দরবারে যখন লইয়া আসলেন, পয়গম্বর ডাক দিয়ে বলে, কে তুমি, তোমার নাম কি? বলে, আমার নাম হলো আব্দুল উজ্জা। কি তোমার পরিচয়, তোমার এই হালাত কেন, তোমার এই হালাত কেন, তোমার নাম আব্দুল উজ্জা। ও আব্দুল উজ্জা, কি অপরাধ করেছো যার কারণে তোমার পরনে কোনো কাপড় নাই, সামান্য একটা কাপড় কম্বল দিয়ে তোমার শরীরটা কেন বেছানো? আব্দুল উজ্জা জানাই দিল, পয়গম্বর, দুনিয়ার ভিতরে আমি মারাত্মক কোনো আহামরি অপরাধ করেছি বিষয়টা এমন না। ছোটবেলায় আমার দুনিয়া থেকে মা যখন বিদায় নিলেন, বাবা তখন আর একটা বিবাহ করলেন, সৎ মায়ের কাছে লালিত পালিত হইতেছিলাম, কোনো সমস্যা ছিল না। কিন্তু বাবা যখন দুনিয়া ছেড়ে বিদায় নিলেন, আমার সৎমা আমার চাচার কাছে আমাকে রেখে আসলেন। ঈমান গ্রহণ করার কারণে আমার চাচা সমস্ত পোশাকগুলো আমার শরীর থেকে পরিপূর্ণ টেনে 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 খুলে নিয়েছে। একমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, কালিমার ছায়া তলে পরিপূর্ণ আসার কারণে আমাকে এই মারাত্মক মহান শাস্তি আমাকে দিতেছে। আমাকে শরীর থেকে লুঙ্গিটাও পরিপূর্ণ ছিনিয়ে ছিনিয়ে নিয়ে নিল। এরপরে আব্দুল উজ্জা জানায় দেয়, ও পয়গম্বর, তারপর আমি ঈমান ছাড়ি নাই, তারপর বিন্দু পরিমাণ আমি ঈমানটা দিয়ে দিই নাই। আমার চাচা আমাকে শর্ত দিয়েছিল, যদি ঈমানটা ছেড়ে দাও তাহলে লুঙ্গিটা পরিপূর্ণ দিয়ে দেব। চাচাকে ডাক দিয়ে বলেছে, চাচা আমার লুঙ্গিটা নিয়ে না বানিয়ে নাও, তারপরে ঈমান দেব না। শুধু লুঙ্গি কেন, আমার পরিপূর্ণ জানটাও যদি নিয়ে নাও, তারপরও আমি আব্দুল উজ্জা কখনো ঈমান হারা হব না।
আব্দুল উজ্জাকে এবার পয়গম্বর জড়ায় ধরলো মসজিদে নববীর ভিতরে। পয়গম্বরকে জড়ায় ধরার পর পয়গম্বর আব্দুল উজ্জাকে জড়ায় ধরলেন। আব্দুল উজ্জা আবার পয়গম্বরকে জড়ায় ধরলেন। পয়গম্বর ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, কোনো টেনশন করা কোনো প্রয়োজন নাই, বিন্দু পরিমাণ কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। দুনিয়ার ভিতরে তোমার কোনো গার্জিয়ানের কোনো প্রয়োজন নাই, কারণ আমি পয়গম্বরের দরবারে যখন তুমি চলে এসেছো, আমি পয়গম্বর তোমার এই ইসলাম গ্রহণ করাটাকে এত পরিমাণে মহব্বত করলাম, এত পরিমাণে আমি ভালোবাসলাম। আমি পয়গম্বর তোমাকে দুইটা নাম দিতে চাই, আব্দুল উজ্জা মানে উজ্জার গোলাম, উজ্জার গোলাম। কিন্তু আজকে থেকে তোমার নাম উজ্জার গোলাম হবে না, আজকে থেকে তোমার নাম হবে দুইটা। যেই দুইটা নাম আমার আল্লাহর কাছে সব থেকে প্রিয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। আব্দুল উজ্জা রে, আজকে থেকে তোমার নাম হবে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। সমস্ত সাহাবায়ে কেরাম তোমাকে আব্দুল্লাহ এবং আব্দুল উজ্জা বলে ডাকবে। লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের।